কেটোজেনিক ডায়েটটা কি? কেটোজেনিক ডায়েট, যাকে প্রায়শই কি কেটোছু ডায়েট বলা হয়, এটি একটি খুব কম কার্বোহাইড্রেট, উচ্চ চর্বিযুক্ত ডায়েট। এটি কার্বোহাইড্রেট গ্রহণকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করে এবং এর পরিবর্তে চর্বি ব্যবহার করে। ওজন কমানোর এবং অন্যান্য স্বাস্থ্য উপকারিতা অর্জনের জন্য সাম্প্রতিক বছরগুলিতে এই ডায়েট জনপ্রিয়তা অর্জন করেছে। কেটোজেনিক ডায়েট কীভাবে কাজ করে? কেটোজেনিক ডায়েটের প্রাথমিক লক্ষ্য ক্যালোরি বা অংশের সীমাবদ্ধতা নয়, বরং নির্দিষ্ট কিছু খাবারের উপর সীমাবদ্ধতা, যাতে শরীর শক্তির চাহিদা পূরণের জন্য গ্লুকোজ বিপাক থেকে চর্বি বিপাকের দিকে চলে যায়। ওজন কমানোর জন্য আমরা গ্লুকোজ গ্রহণ সীমিত করি, কিন্তু আমাদের মস্তিষ্ক একটি স্থির সরবরাহে প্রতিদিন প্রায় একশো কুড়ি গ্রাম গ্লুকোজ দাবি করে, কারণ এটি গ্লুকোজ সংরক্ষণ করতে পারে না। উপবাসের সময় অথবা যখন খুব কম কার্বোহাইড্রেট খাওয়া হয়, তখন শরীর প্রথমে লিভার থেকে সঞ্চিত গ্লুকোজ টেনে নেয়। যদি এটি তিন থেকে চার দিন ধরে চলতে থাকে এবং সঞ্চিত গ্লুকোজ সম্পূর্ণরূপে নিঃশেষ হয়ে যায় এবং শরীর তার প্রাথমিক জ্বালানি হিসেবে চর্বি ব্যবহার শুরু করে। কেটো ডায়েটের মূল চাবিকাঠি কেবল কম কার্বোহাইড্রেট নয়, বরং পরিমিত প্রোটিন গ্রহণও। কেটোজেনিক ডায়েটে কি খাবেন? এমন কোনো কি স্ট্যান্ডার্ড ketogenic diet নেই যেখানে ম্যাক্রোনিউট্রিয়েন্টের কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট নির্দিষ্ট অনুপাত থাকে। সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে এই ডায়েটে মোট দৈনিক ক্যালোরির প্রায় সত্তর থেকে আশি শতাংশ ফ্যাট, পাঁচ থেকে দশ শতাংশ কার্বোহাইড্রেট এবং দশ থেকে কুড়ি শতাংশ প্রোটিন থাকে। পেট ভরে যতটা ইচ্ছা খাও। মাংস, যেমন গরুর মাংস, শুয়োরের মাংস, ভেড়ার মাংস, প্রক্রিয়াজাত মাংস এবং অর্গান মিট। মুরগির মাংস, যেমন মুরগি, টার্কি বা হাঁস। মাছ এবং শেলফিশ, যেমন স্যামন, চিংড়ি এবং কাঁকড়া। ডিম সীমিত পরিমাণে খান। সালাদ, শাকসবজি, যেমন শাকসবজি, পালং শাক, শসা এবং সেলারি। স্টার্চবিহীন সবজি, যেমন ফুলকপি, ব্রোকলি, অ্যাসপারাগাস। ফল, পনির, অ্যাভোকাডো, মাখন, ক্রিম, মেজোনিজ এবং তেল। জলপাই। keto diet ওজন কমাতে, মানসিক স্বচ্ছতা এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, তবে এটি শুরু করার আগে সঠিক গবেষণা করা এবং ডাক্তারের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। প্রত্যেকের শরীর আলাদাভাবে প্রতিক্রিয়া দেখায়, তাই আপনার শরীরের প্রতিক্রিয়া বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ।